আশা করি আপনাদের শেয়ার করা হাদিসের বাণীগুলোর মাধ্যমে আপনি আপনার হাদিস চর্চা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। ১. তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে, গুণ ভুলে যায়। ২. অহংকার হচ্ছে সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। ৩. সহিহ মুসলিম হওয়া। ৪. নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। ৫. কারো সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো তার কাছে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজে পাবে না। ৬. পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। ৭. পাপ যতই ক্ষুদ্র হোক তা থেকে দূরে থাকার চেষ্টা করিও। পুণ্য যতই ক্ষুদ্র হোক তা আমল করার চেষ্টা করিও। ৮. উমর বিন খাত্তাব রা. বলেন, দুনিয়া অর্জন নয়, দুনিয়া বিমুখতাই রয়েছে দেহ ও জ্ঞানের প্রশান্তি। ৯. আমি কেবল আমার রবকে ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না। কিয়ামতের দিন যে জিনিসটা মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তা হল উত্তম চরিত্র। আবু দাউদ। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নিকট সুস্থতা ও নিরাপত্তা কামনা করো, কেননা ঈমানের পর কাউকে সুস্থতা ও নিরাপত্তার চেয়ে উত্তম কিছু দান করা হয়নি। ইবনে মাজাহ। তোমরা তোমাদের পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ পছন্দ। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখেন না। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ লোক নিজেকে বড় বলে অপদস্থ হয়। হযরত আলীরা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।